নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই নয়, মানব সমাজ আমরা সবাই ভাই ভাই। এখানে দেখছেন তো, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম, হিন্দু, সমস্ত সম্প্রদায়, শিখ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে। এইটাই ভারত। এই ভারতকে, এই বাংলাকে যারা কুলুষিত করতে চায়, তাদের বিরুদ্ধে এই পদযাত্রা। মানব সভ্যতাকে যারা ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে এই পদযাত্রা। বাংলা শুধু নয়, মমতা ব্যানার্জি বাংলাকে সুরক্ষিত রেখেছে সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে। সেই সর্বধর্ম
ওই ব্যাপারে আমরা তো দেখুন পলিটিক্স কিছু করি না, আমরা পলিটিশিয়ান না, পলিটিক্স করি না। তবে সমাজের মধ্যে একতা থাকুক, আমরা সবাই মিলেমিশে থাকি, এটাই আমরা চাই। এবার যদি কেউ কিছু লাগাতে চায় বা কিছু লাগাতে চায়, সেটা আমাদের এই চুঁচুড়া অঞ্চলের মধ্যে আপনি যদি কিছু লাগিয়ে দেন, তার জন্য কোনোদিন আজ পর্যন্ত কোনো সোশ্যাল প্রেশার কোনোদিন বলা হয়নি যে আপনি বলতে পারবেন না বা আপনি লিখতে পারবেন না, সব ফ্রি আছে। আমাদের বিধায়ক আজ পর্যন্ত বলেনি আপনি আমার বিরুদ্ধে লিখতে পারবেন না, উনি বলেছেন ভুল হলে লিখুন।
এই দুর্গাপুজো, ক্রিসমাস ডে এবং জৈন উৎসব, মহাবীর ইয়ে, আমরা সমস্ত একসঙ্গে করি। এটা একদম একটা ফেক, কেউ লিখতে পারে, ভুল করে কেউ লিখতে পারে, বদমাইশি।
আজকেই ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছে। আজকে থেকেই আপনাদের এই ঘড়ির মোড় থেকে এরকম মিছিলে, সমন্বয় মিছিলে, যেখানে তৃণমূলের ব্যানার রয়েছে, বেরো।